যুক্তরাষ্ট্রের ইউটা ভিত্তিক সংবাদমাধ্যম ডেসারাট নিউজে নিবন্ধ লিখেছেন প্রধান উপদেষ্টা ড মুহাম্মদ yunus। এতে গত বছর বাংলাদেশের গণ অভ্যুত্থান, অভ্যন্তরীণ সরকার প্রধানের দায়িত্ব গ্রহণ, সংস্কার সহ বিভিন্ন বিষয় নিয়ে বিস্তারিত বলেছেন তিনি। বৃহস্পতিবার ২১ আগস্ট নিবন্ধটি প্রকাশ করেছে সংবাদ মাধ্যমটি। এতে প্রফেসর yunus জানিয়েছেন, আগামী বছরের ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, আর নির্বাচন শেষেই তিনি রাষ্ট্রের সব দায়িত্ব ছেড়ে দেবেন। নির্বাচনে যে সরকার গঠিত হবে সেটির কোনো পদেই থাকবেন না বলে তিনি স্পষ্ট করেছেন। ২৪শে জুলাই অভ্যুত্থান দমাতে নিপীড়ন আর মানবাধিকার লঙ্ঘনের ঘটনাবলী নিয়ে তৈরি করা জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনের প্রতিবেদনকে ঐতিহাসিক দলিল ঘোষণা দিয়ে গ্যাজেট জারির নির্দেশ দিয়েছে হাইকোর্ট। একটি রিট আবেদনে দেওয়া রুলের শুনানি শেষে বিচারপতি ফাহমিদা কাদের ও বিচারপতি মুবিনা আসাফের বেঞ্চ বৃহস্পতিবার এ রায় দেয়। রিট আবেদনের পক্ষে শুনানি করেন অ্যাডভোকেট মোহাম্মদ তানভীর আহমেদ। বৈষম্য বিরোধী ছাত্র জনতার গণ অভ্যুত্থানে দেশের বিভিন্ন স্থানে সংঘটিত ঘটনায় দায়ের করা মামলাগুলোর মধ্যে আজ পর্যন্ত ২৬টি মামলার চার্জশিট দেওয়া হয়েছে। এর মধ্যে হত্যা মামলা ৮টি এবং অন্যান্য ধারায় ১৮টি মামলা রয়েছে। বৃহস্পতিবার পুলিশ হেডকোয়ার্টার্স থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, হত্যা মামলায় মোট আসামি ১১৫৩ জন। এছাড়া অন্যান্য ধারার মামলায় মোট আসামি ৬৮২ জন। ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তারা মামলাগুলো তদারক করছেন। অন্যান্য মামলার তদন্ত কার্যক্রম শেষ করে অপরাধীদের বিচারের আওতায় আনতে বাংলাদেশ পুলিশ সচেষ্ট রয়েছে। অফিসিয়াল ও কূটনৈতিক পাসপোর্ট পারস্পরিক ভিসা অব্যাহতি সুবিধা পেতে পাকিস্তানের সঙ্গে চুক্তির অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ। বৃহস্পতিবার ২১ আগস্ট রাজধানীর তেজগাঁয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে অনুষ্ঠিত উপদেষ্টা পরিষদের বৈঠকে এই অনুমোদন দেওয়া হয়। পরে দুপুরে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এক ব্রিফিংয়ে এ তথ্য জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। প্রেস সচিব জানান, এ চুক্তির ফলে যারা অফিসিয়াল পাসপোর্ট এবং কূটনৈতিক পাসপোর্ট ব্যবহার করছেন তারা এখন বিনা ভিসায় পাকিস্তানে সফর করতে পারবেন। একইভাবে পাকিস্তানিরাও এই সুবিধায় বাংলাদেশ সফর করতে পারবেন।
ক্রিকেটে ফর্ম সবসময় একরকম যায় না, কখনো একটা বলও কানেক্ট হয় না, আবার কখনো ব্যাট চালালেই চার ছক্কা। লাইফটাও ঠিক ক্রিকেটের মতোই, সময় সবসময় একরকম যায় না, কিন্তু সময় যেমনই হোক, বাড়ি করাই সবসময় সেরা বিনিয়োগ। সেই সেরা বিনিয়োগ করুন সেরা সব উপকরণ দিয়ে।
তাই কিছু টাকা না বাঁচিয়ে বাড়ি করুন best cement, seven ring cement দিয়ে।
সেভেন রিং সিমেন্ট, ভিত্তি আগামীর।